আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল কি ঝামেলা নিয়ে ব্যস্ত একটু দেখানোর জন্যই ভিডিওটা শুরু করলাম। রিহানের বাবা রিহানকে নিয়ে স্কুলে চলে গেল, ওদের ওগুলো গোছায় টোছায় দিতে একটু দেরি হয়ে গেল। আর এখন আমি করতেছি শর্টকাটে কীভাবে বিরিয়ানি রান্না করা যায়, এটা একটা টিপস দিব, টিপস সহ রেসিপিটা দিয়ে দিব আপনাদের। তো দেখি কি কি করলাম।
আমি চিকেন বিরিয়ানি রান্না করব, তার জন্য দুইটা মুরগি নিয়ে নিলাম। আর এখানে কিছু মশলাগুলো নিয়ে নেওয়ার কারণ কি, মশলা আমার প্যাকেট মশলা নেই, বিরিয়ানির প্যাকেট মশলা যদি থাকে তাহলে এই মশলাগুলো এভাবে করে নেওয়ার দরকার হয় না, প্রয়োজন অনুযায়ী নেওয়া যায়। তো আমি এখানে কী কী নিয়েছি একটু দেখে নেই। তো এই যে এখানে আছে লবঙ্গ, এর কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, এটা দারুচিনি, এটা জয়ফল, জয়ফল দেখছেন অর্ধেকের একটু বেশি নিছি। এগুলো আছে জয়ত্রী আছে এখানে, এগুলো হলো এলাচ আর কালো এলাচ নিছি, থাকলে দিবেন কালো এলাচ, না থাকলে দিবেন না। আর আমি এখানে নিলাম বাদাম। তো বাদামটা অপশনাল, বাদামটা কাজু বাদামই হতে হবে এমন কোনো কথা নাই। এখানে যদি ওই যে চীনা বাদাম পান, যেটা থাকে ঘরে সেটাই দিবেন। আর দই বাসায় নাই, সো দইটা আমি বাসায় ইনস্ট্যান্ট দই বানাই ফেলবো, ওটাও টক দই, তো ওটাও দেখাবো কীভাবে বানাইতেছি। আর আমি এগুলো সব বেটে নেব, কারণ বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা শুধু না বড়রাও অনেক সময় খেতে গেলে যেগুলো মুখের মধ্যে লাগে তো ওটা ভালো লাগে না আসলে, তাই না বলেন? তো একটু কষ্ট হলেও এটা বেটে নেওয়াই ভালো।
এই যে আমি এখন বাটবো, তো আগে শক্ত মশলাগুলো বেটে নিব, দেখি কি বাটা যায়। একটু ধুয়ে নেই না, একটু ভেজাই রাখলেও ভালো হয়, তো আমি অত ঝামেলার মধ্যে যাচ্ছি না, আগেই তাড়াতাড়ি করে আমার একটু শর্টকাটে আমি করবো, সেটাই দেখাবো। আপনারা চাইলে আস্ত আস্ত মশলাও দিতে পারেন না, কিন্তু জয়ফল জয়ত্রীটা বাটতেই হবে, জয়ফল জয়ত্রী বাদাম বাটতেই হবে। যখন আমি ভাবলাম যে একেবারে বেটে নেই, কতটুকু আর টাইম লাগে। আর আমি করবো কি, মাংস দিয়ে ম্যারিনেট করে রেখে দিব, আজকে ম্যারিনেট করে রেখে বেশ খানিকক্ষণ পরে রান্না করব। ম্যারিনেট করে 5-6 ঘন্টা ম্যারিনেট করে রাখলে এটা আপনার ভালো হয়। বেশি ম্যারিনেট করে রাখলেও সমস্যা নাই, ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, রান্নার সময় বের করে ফেলবেন। তো এটা সুবিধা হয়, অনেক সময় বাসায় গেস্ট আসলো, রান্নার ঝামেলা যাতে না হয়, আগের দিন রাত্রে আপনারা ম্যারিনেট করে রেখে পরের দিন সকালে এটা রান্না করতে পারেন, এইভাবে করেও করতে পারেন। তো আমি এগুলো বেটে নিই। হ্যাঁ, তো আমি এখন এগুলো বাটবো। তো বাটার ঘটর ঘটর শব্দ যাতে আপনাদের বিরক্তির উদ্রেক না করে, যার জন্য আমি বেটে বেটে নিচ্ছি, অতটা দেখাচ্ছি না ডিটেলসে। এই যে বাটা শেষ ফাইনালি। তা আমি যে খুবই বেটে অভ্যস্ত তা না, বুবুকে দিয়ে বাটাতে পারতাম, কিন্তু উনি শক্ত মশলাগুলো এত মিহি করে বাটবে না, তো যার জন্য আমার নিজের কাজ একটু ভালো মতো না হইলে, মানে একদম পারফেক্ট না হইলে আমার ভালো লাগে না আসলে।
সো আমি নিজেই করতেই পছন্দ করি বেশি। প্যাকেটের মশলা হলে এটা আরও সহজ হয়ে যায়, তখন বাটাগুলো এতগুলো বাটা কিছুই লাগে না, তখন চট জলদি আরও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো প্যাকেট নাই, আর আমি সবসময় চেষ্টা করি আমার ঘরে যা আছে তা দিয়ে করার ট্রাই করি। তো আর বাইরেও যাওয়া হয় নাই, ইনস্ট্যান্ট ডিসিশন নিয়েছি যে বিরিয়ানি রান্না করবো, তো কী আর করার, এইভাবে করতেছি।
এখন বানাবো ইনস্ট্যান্ট টক দই। তো ইনস্ট্যান্ট টক দইয়ের রেসিপিটা এখন দিয়ে দিব। এই যে নিয়ে নিলাম এখানে দুধ। দুধটা আপনারা আন্দাজ মতো নেবেন, কিন্তু আমি এখানে নিয়েছি যে এই চা চামচের 4.5 চা চামচ দুধ নিয়ে নিয়েছি, গুঁড়া দুধ, লিকুইড দুধ, সব দুধে করা যায় এটা, কিন্তু গুঁড়া দুধ লিকুইড দুধ হলে গরম হলে আবার ছানা হয়ে যাবে লেবু দিলে। তো আমি গুঁড়া দুধ দিয়ে করে দেখাইতেছি। তো এই যে এখানে একটু দিব পানি, অল্প করে অল্প করে পানি দিয়ে নেড়ে নিচ্ছি। দেখেন খুবই বেশি লাগবে না, যে এরকম ঘন হবে। হ্যাঁ, এবার চিপে দেবো একটা লেবু, আমি পুরো একটা লেবু নিয়েছি কারণ দুধের পরিমাণ বেশি তো। ইনস্ট্যান্ট টক দই, ইনস্ট্যান্ট টক দই সব কিছুতে আপনারা যেখানে যেখানে টক দই লাগে ওখানে সব কিছুতে আপনারা ইউজ করতে পারবেন আসলে চাইলে। তো খুবই সহজ রেসিপি, তো দেখাচ্ছি আবার ফাইনাল লুকটা। লেবুগুলা চিপে নেওয়া শেষ, দেখেন এই তো। এবার এটা নেড়ে নিব। এটা কিন্তু টক দই অলরেডি ফর্ম করে ফেলেছে লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে। দেখেন দুধটা কেমন হয়ে গেছে। এটা একটু কিছুক্ষণ রেখে দিলেও ভালো, যদি 5 মিনিট, 5 মিনিট, 2 মিনিট, 1 মিনিট রেখে দিলে রেখে দিবেন, না দিলে সরাসরি দিয়ে দিবেন। আমি অনেক সময় করি কি গুঁড়া দুধ পানিতে গুলাইও না, আপনাদের দেখানোর জন্য আমি এই যে এটা করলাম। গুঁড়া দুধ সরাসরি মুরগির মধ্যে দিয়ে দিই, লেবু ওখানে চিপে দিয়ে দিয়ে মেখে নিই। শর্টকাট, একদম শর্টকাট। এই যে এখন এটা কিন্তু ক্রিম, দেখেন ক্রিমটা কি সুন্দর একটা ক্রিম হয়ে গেছে। এটা কিন্তু টক দই হয়ে গেছে একদম ঘন, পানি ছাড়া। এটা কিছুক্ষণ রাখলে একদম দই ফর্ম করবে। যদি রেখে দিয়ে দেখতে চান আপনারা করে দেখতে পারেন। এভাবে করে কিন্তু আপনারা টক দই দিয়ে যে সালাদ যে গার্নিশিং করে অনেকে টক দই দিয়ে, এইভাবে করে টক দই ইনস্ট্যান্ট টক দই বানায়ও কিন্তু আপনারা সালাদ গার্নিশিং করতে পারেন। এভাবে করেও ভালো হয় আসলে। তো আমি এখন কি কি মশলা দিব ওটা দেখাচ্ছি, মশলাগুলো রেডি করে নেই। তো বিরিয়ানির মশলা কিন্তু মেন মশলা কিন্তু এখানে সব কিছু দেওয়া শেষ। আমি এখানে কি অ্যাড করব জাস্ট এটা একটু দেখেন। লবণ সবই আন্দাজ মতো, পরে চেখে চেখে রান্নার সময় চেখে চেখে দিতে হবে। এই যে লবণ দিলাম 1 চামচ, 1.5 চামচ মতো দিলাম লবণ। এরপর দিব মরিচ, মরিচ অত বেশি তো বিরিয়ানির মধ্যে কেউ খায় না, এই যে এতখানি, আর একটু কম দিই, বাচ্চারা খাবে, বেশি মরিচ লাগবে না, আধা চামচ মতো মরিচ দিবেন, একটা সুন্দর কালার আসবে মরিচ। কাঁচা মরিচ, শুধু কাঁচা মরিচ দিয়েও করা যায়, তা আমি কাঁচা মরিচ দিব আস্ত, আর একটু গুঁড়া মরিচ দিয়ে একটু মাখায় রাখবো। আর ধনে গুঁড়া, ধনে গুঁড়া দিলাম একটু একটু ভরে ভরে, চামচের ভরে ভরে দেখেন, 1 চামচ, আর একটু দিব। গ্রেভিটা ভালো হয়, মশলাটা বিরিয়ানিটা খেতে মজা লাগবে। তো এটা দেওয়া শেষ। আর এখন দিব আদা রসুন জিরা বাটা। যেহেতু দুইটা মুরগি, সো দুইটা মুরগির হিসাব কি জানেন, মুরগি হিসাবে 1 চামচ করে। সো আমি এটা 1 চামচ দিলাম, আর 1 চামচ দিলাম, 2 চামচ, দুইটা মুরগি 2 চামচ। আর বিরিয়ানির জন্য সামান্য একটু তো লাগে, সো ওটার জন্য আমি আর একটু দিব, একদম কিন্তু উপর উপর না, একদম ছাকা ছাকা মতো সমান লেভেল করে 1 চামচ। এই তো। আর এখানে জিরা বাটা 1 চামচ, 2 চামচ, আর সামান্য একটু, না দিলেও চলে, দিলে চলে, এরকম 2 চামচ দিলেই হবে। আদাও 2 চামচ, রসুনটা একটু বেশি দেই। আর এই মশলাগুলো যদি টাটকা বাটা হয় সেটা কিন্তু আরও মজা হয়। টাটকা মশলা, টাটকা বাটা মশলা কিন্তু সব কিছুই খুব বেশি মজা হয়। যে কোনো কিছুই রান্না করেন না কেন সব কিছুই খুবই বেশি মজা হয়। আর আমাদের নানি দাদিরা কিন্তু ইনস্ট্যান্ট বেটে রান্না করতেন ওনারা, তো ওনারাও কিন্তু টক দই বানাতেন জানেন। আমি এই দেখেন, ওয়াও, দেখেন এই যে টক দই ফর্ম করে ফেলছে, দেখেন দেখতে পাচ্ছেন কিনা, দেখেন এই যে, এই যে একদম, এই যে এটা হয়ে গেছে, একদম টক দই হয়ে গেছে, এই যে লেভেল হয়ে গেছিলো পুরো একটা লেয়ার হয়ে সুন্দর হয়ে। তো আমি এটা এখন সব কিছু মেখে নেব, সুন্দর করে মেখে মেরিনেট করে ফ্রিজে রেখে দিব। Good morning,
Good morning.
I love you baby.
Nothing. I love you, baby.
Baby, আমি তোমার বেবি
Ma.
মা।
I love you, ma.
হ্যাঁ, রায়ান উঠে পড়ছে,
তোমার তোমার
আমার জন্য গিফট দিছে, এই যে এটা আমাকে এটা গিফট দিয়েছে। এটার কোনো ব্যাটারি নাই, এটা চলে না। আর এই যে বিছানা এলোমেলো, বিছানা চাদর চেঞ্জ করবো, সব কিছু এলোমেলো, এই জন্য গোছাবো এখন। তো আমি অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকি, দেখা যায় সবটা ভিডিও করি না, তার মানে এই না যে আমি একদম ঘরের মধ্যে বসে থাকি চুপচাপ। তো এই যে কাজ করতে থাকি, অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়ার মধ্যে ভিডিওটা অন করতে পারি না, ওইভাবেই করতে থাকি। কাজ শেষ করে ফ্রি টাইমে হয়তো অনেক সময় ভিডিও করি। তো মনে হয় যে আসলে আমি কোনো কিছুই করি না, হয়তো মনে হয়, তাই না? এই তো এখন আজকে দুপুরের খাবারের মেনু হলো ডিম তরকারি, আর রিহানকে নিয়ে আসলাম স্কুলে, লাগছে প্রচণ্ড খিদা, তো খাই। শিং মাছের তরকারি আছে কালকের, একটু আম ডাল আছে, আর এখানে কি আছে, ভাজি আছে, চিচিঙ্গা ভাজি, এখানে আছে শাক। তো আজকে অনেক রকমের তরকারি আছে। আর যেহেতু রাত্রে বিরিয়ানি রান্না হচ্ছে, সো আর কিছু তেমন কিছু করা হয় নাই। তো এগুলোই অনেক, এগুলো আমাদের কয়েকজনের হয়ে যাবে। তো এটাই আজকে দুপুরের মেনু। সকাল থেকে আজকে কাজ করতে করতে টায়ার্ড, ঘর পরিষ্কার করছি, বিছানা চাদর চেঞ্জ করছি, জানালা মুছছি, সব কিছু করে কাপড় ধুইছি, আরও টুকিটাকি কাজ করতে করতে বাচ্চা কাচ্চা আছেই, সব কিছু মিলায়ে অসম্ভব টায়ার্ড আর খুবই খিদা লাগছে, সব কিছু মিলাই নিয়ে চলে আসছি একদম।
আমি এটা দেবো, এটা এটা দেবো। মা, আমি এটা
আর রায়ান এই যে চিপস, রায়ান বলতেছে আমি চিপস দিয়ে ভাত খাবো। আমি বুঝলাম না ওর হঠাৎ করে এইসব কথা কেন মনে হলো। তো চিপস দিয়ে ভাত খাবে, আমি বললাম দেখি ট্রাই করে তোমার সঙ্গে আমিও দু একটা চিপস দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে আসলে ভাতের মধ্যে চিপস নিয়ে। আজব খাওয়া, তাই না? তো বাচ্চা কাচ্চা খেয়াল, আমার মনে হলো যে আমি একটু ট্রাই করে দেখি কেমন লাগে আসলে খেতে। মাঝে মাঝে নিজেরও ছোট বাচ্চা হয়ে যেতে মন চায়, এই রায়ানের মতো। রায়ানের সঙ্গে আমিও চিপস দিয়ে ভাত খাচ্ছি, এই যে দেখেন চিপস দিয়ে ভাত খাচ্ছি।
এটা আমি দেবো।
এই সব কিছু মাখাই নিছি, একটু করে চিপস মুখে দিয়ে যেমন পাপড় দিয়ে মানুষ খাওয়া করে খাচ্ছি, মোটামুটি লাগছে, আর খুবই খারাপও না। যাই হোক, রায়ানের সঙ্গে মিলাই মিলাই রায়ানও খাচ্ছে। বিরিয়ানি রান্না শুরু, এখন রান্না করব। তো এই আলুগুলো সিদ্ধ করে নিছি, সিদ্ধ ছিলে সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে নিয়ে যে এখন তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটা ভাজবো, সুন্দর করে লাল লাল করে ভেজে তুলবো। এই তো আলুগুলো হলুদ ছাড়া শুধু লবণ দিয়ে ভেজে তুলে রাখছি, মোটামুটি ভালো করে ভেজে তুলে রাখছি। আর এই কড়াইয়ে আবার সামান্য একটু তেল দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিব। মানে আলুগুলো তুলে নিলাম, ওই কড়াইয়ের মধ্যেই পেঁয়াজের বেরেস্তা করে নিব। আর বেরেস্তা করে নিয়ে কিছু বেরেস্তা একটু তুলে রেখে মাংসগুলোর মধ্যে ঢেলে দিব। এই তো বেরেস্তা হয়ে গেছে কমপ্লিট। কিছু বেরেস্তা তুলে নেব বিরিয়ানির জন্য, আর কিছুটার মধ্যে মাংস রান্না করব। এই তো তোলা শেষ, এটার মধ্যে বাকিটার মধ্যে মাংস রান্না করবো। এই যে বেরেস্তা কীরকম ভিডিওতে আসতেছে জানি না কালার, বাট এটা খুব সুন্দর সোনালি কালার হয়েছে। দেখি মাংসগুলো এখন ঢেলে দেবো, মেরিনেট করা মাংসগুলো। এই তো এটা পুরোটাই এখন ঢেলে দিব এর মধ্যে।
দিয়ে এটা এভাবে করে রান্না করে ফেলবো। আর চেখে চেখে লাস্টে রান্না করা শেষ পর্যায়ে চেখে দেখতে হবে, লবণ টবণ চিনি অ্যাড করতে হবে একটু, এগুলো লাস্ট পর্যায়ে। তো এটা রান্না করতে থাকি, ততক্ষণ সাথেই থাকবেন। এই যে মাংসটা দিয়ে দিছি, আর বক্সের মধ্যে তো মশলাগুলো আটকে আটকে ছিল, বক্সটা ধুয়ে একটু পানি দিয়ে এই যে মাংসটা এখন কষাবো। এভাবে করে কষাতে কষাতেই মোটামুটি এটা সিদ্ধ হয়ে যাবে। আর এটা বারবার একটু একটু করে পানি দিয়ে কষাতে থাকবো, পানি শুকায় গেলে কষাতে থাকবো। এইভাবে করে করে মাংসটা রান্না করে নেব। মাংসগুলো তুলে নিলাম, আর কড়াইয়ের ঝোলগুলো আছে, এই ঝোলের মধ্যেই চাল ভেজে নেব। তো মাংসগুলো ছোট ছোট টুকরা করে করলাম, ছোট ছোট টুকরায় ভালো লাগে, বড় করেও করা যায়। বড় বড় টুকরা চার ভাগ করে, এক মুরগি চার ভাগ করে করলে তখন ওটা আপনার ভেজে নিতে হবে মাংসটা। ও যেটা মাংসটা একটু লবণ আর একটু মরিচ একটু ভিনেগার দিয়ে ভেজে নিতে হয় মাংসটা। আর এই যে পানি গরম দিচ্ছি পোলাওয়ের জন্য, চালের জন্য। এই তো কড়াইয়ের ঝোলগুলা পাতিলের মধ্যে ঢেলে এর মধ্যে চাল ভাজতে দিতেছি, চাল ভাজে নেব। চালটা ভাজলে বিরিয়ানি হোক পোলাও হোক সব কিছু আপনার একদম ঝরঝরে হয়। তো শরীরটা কালকে থেকে এই যে মাথা ব্যথা, ওই যে সমস্যা, যাই হোক কেন জানি শরীরটা একটু দুর্বল দুর্বলই হয়ে গেছে। কিন্তু উপায় আছে, বাচ্চার মাদের তো আসলে ছুটি হয় না, বাচ্চাদের জন্য করতেই হয়। তো এইভাবে চলছে। আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন আমি সুস্থ শরীরে চলাফেরা করতে পারি। যাই হোক বাচ্চাদের জন্য হলেও দোয়া করবেন আমার জন্য। আমার চাল ভাজা শেষ, আর আমি যখন ফুটানো পানিগুলো মেপে রাখছিলাম, চালের ডবল পানি দিতে হয়, ওই মেপে রাখছিলাম, আর এই যে এখন দিয়ে দিব। এই তো। আর এখন লবণ অ্যাড করব, লবণ কাঁচামরিচ দিব, আস্ত কাঁচামরিচ দিয়ে এটা ঢেকে দিব। জাল বাড়াই দিই, ফুল জাল। এই তো বিরিয়ানি প্রায় হয়ে আসছে, এখনও মনে করেন পানি পানি আছে। আমি মশলাগুলো বেটে দিয়েছি, এজন্য হয়তো একটু কালচে কালার আসছে, তেমন কালচে কালার কিন্তু আসে নাই সামনাসামনি। আর সবগুলো মুখে যেন না পড়ে এজন্য আমি এগুলো বেটে দিয়েছি। আর এই যে এখন একটু পানি পানি আছে, এর মধ্যে আমি সবগুলো মাংস টাংস, মাংস আলু সব ঢেলে দিব, তাহলে একটা ভালো টেক্সচার আসবে। পরে আমি মিশাবো না পোলাওয়ের মধ্যে, এখনই ঢেলে দিব। হয়ে আসছে প্রায়, পানিও কমে গেছে প্রায়, এর মধ্যে ঢেলে দিব। এই যে ঢেলে দিচ্ছি সব, ঢেলে একটু মিক্স করে ঢেকে দিব।
এই তো আলু চপ বানায় ফ্রোজেন করে রাখছিলাম আজকেই, ওটা এখন ভাজতেছি। আর বিরিয়ানি হয়েছে, বাট এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি হয়ে গেছে। হয়েছে মোটামুটি ভালোই, কিন্তু এই যে ঢাকনা ভিড়ে না, দেখেন কেমন হয়েছে ঢাকনা, পাতিল বাঁকা হয়ে গেছে। এই যে ঢাকনা কেমনে দেখো তো, এখানে দেখো ঢাকনা কেমনে ফাঁক হয়ে থাকে। আমি কাপড় দিয়ে আটকায় রাখছি, তারপরও এরকম ফাঁক হয়ে থাকে। তো যেরকম পারফেক্ট সবসময় হয়, এবার ওইরকম পারফেক্ট হয় নাই, একেবারে পারফেক্ট হয় নাই। তো আপনারা যখন বিরিয়ানি রান্না করবেন দেখবেন পাতিলের ঢাকনা ঠিক মতো লাগে কিনা, কোনো কাপড় টাপড় দিয়ে চাপ দিয়ে আসলে হয় না। কিন্তু হয়েছে বিরিয়ানি যে একেবারে খারাপ হয়েছে তাও না। তো খাওয়ার সময় দেখবেন শুনবেন। এই তো রায়ানের জন্য বিরিয়ানি নিয়ে আসছি না, যেরকম ভাবছিলাম এরকম না, বিরিয়ানি ভালোই হয়েছে মোটামুটি বেশ।
আর একটু আলু দেন।
হ্যাঁ আলু দে, দেখেন শুয়ে শুয়ে খাইতেছে, এর কোনো কথা। বিসমিল্লাহ বলো, শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। এই তো চপটা খাও একটু। কি অবস্থা?
দেখেন
কিন্ডার জয়ের মাঝে কি পাইছে এটা? সিংহ।
হ্যাঁ,
কিন্ডার জয় কে কিনে নিয়ে আসছে?
দাদু।
ও, এই যে প্রত্যেক বেলায় বেলায় আব্বু যতবারই বাইরে যাবে ততবারই কিছু একটা কিনে নিয়ে আসাই লাগবে, এরকম পারাপারি করে আব্বুর সাথে প্রত্যেক বেলায় বেলায়।
করো।